চিকিৎসকের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া শহরের পাঁচবাগা এলাকায়। পুড়ে ছাই হয়েছে বাড়ির কিছু আসবাবপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। জানা গেছে, পাঁচবাগা এলাকার একটি আবাসনে থাকেন ডাক্তার কাবেরী বিশ্বাস। প্রতিদিনের মতো আজ সকালেও তিনি বাড়িতে পুজো করার পর কর্মক্ষেত্রে চলে গিয়েছিলেন। তার মেয়ে ও শিশু সন্তানকে সঙ্গে নিয়ে বাড়ির বাইরে গিয়েছিলেন। সেই সময় স্থানীয় বাসিন্দারা খেয়াল করেন কাবেরী দেবীর বাড়ির ব্যালকনিতে ধোঁয়া বের হচ্ছে, আগুন জ্বলছে। এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গেই তাঁরা দমকল বিভাগে খবর দেন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকল কর্মীরা। তাদের প্রচেষ্টাতেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ব্যালকনিতে থাকা ধূপের আগুন থেকে এই ঘটনা ঘটেছিল বলেই জানিয়েছেন চিকিৎসক কাবেরী বিশ্বাস।
সাড়ে এগারোটা নাগাদ চান করে পুজো করে ধূপ জ্বালিয়ে আমার পূর্ব দিকের ব্যালকনি মধ্যে ধূপটা লাগিয়ে দিয়েছিলাম, ঠাকুর ঘরের মধ্যেও দিইনি। তারপরে আমি নার্সিংহোম চলে যাই, সেবানিকেতন, এবং তারপরে আমার মেয়ে নাতিকে নিয়ে ও একটু সামনে একটা মাঠ আছে সেখানে খেলাতে নিয়ে যায়। তারপরে আমি পেশেন্ট দেখছিলাম, আর তখন সোয়া একটা নাগাদ সিকিউরিটি গার্ড ফোন করে যে ম্যাডাম আপনার সামনের ব্যালকনি দিয়ে ধোঁয়া আসছে, বোধহয় আগুন লেগেছে। তো আমি তো সঙ্গে সঙ্গে ওখান থেকে পেশেন্টটি দেখে নিয়েই রওনা দিলাম, জুনিয়র ডক্টরকে একটু বলে রওনা দিতে। আর এদিকে ততক্ষণে ফায়ার ব্রিগেডে ফোন করছি, এখান থেকেও ফোন করলো, বললো ফায়ার ব্রিগেড ফোন করা হয়ে গেছে, আপনি আসুন। আর তারপরে তখন এদিকে এসে, আর আমি কিন্তু তাড়াহুড়োতে বেরোনোর জন্য আমার পার্সটি আমি নার্সিংহোমেই ফেলে নিতে ভুলে গেছি, মোবাইল আমার টেবিলের সামনে ছিল, মোবাইল হাতে নিয়ে চলে এসেছি। সেই জন্য একটা ফায়ার ব্রিগেডও চলে এসেছে, আগেই জল স্প্রে করছিল খুবই, কিন্তু দরজা খুলতে না পারার জন্য আমার পার্সের মধ্যে চাবি রয়ে গেছে, সেই জন্য আমি এ করেছি, দরজাটা ভাঙতে হয়েছে, ভেঙে ওরা ঢুকে সব দেখেছে। তো শুধু ব্যালকনিটিরই যা ছিল সব পুড়ে গেছে, ব্যালকনিতে কিছু না কিছু জামা কাপড় ছিল ব্যালকনিতে, আর ওই ধূপেরই আগুনটা পড়ে, ভুলটা আমারই হয়েছিল, ধূপ নিভিয়ে দিয়ে যাওয়া উচিত ছিল, সেটা ধূপের আগুনটি পড়ে ওই ওখানে জামা কাপড় কিছু আর ওখানে যে সুইচ বক্স সেটা পুড়ে গেছে, ওপরে একটা লফট ছিল সেটা পুড়ে গেছে।
বাঁকুড়া পুরসভার ভাইস চেয়ারম্যান হীরালাল চট্টরাজ বলেন, ব্যালকনির জানালা ভেঙে আগে থেকে জল দেওয়ার কারণে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বাড়ির সবাই নিরাপদেই রয়েছেন। তবে বৈদ্যুতিক ব্যবস্থা খতিয়ে না দেখা পর্যন্ত বাড়ির সদস্যরা যাতে বাড়িতে প্রবেশ না করেন সে বিষয়ে তাদেরকে জানানো হয়েছে।
এখানে ঘটনাটা হচ্ছে, আমাকে একটু আগে ফোন করেছিল যে স্কাইভিউ যে ফ্ল্যাট আছে সে ফ্ল্যাটে আগুন লেগে গেছে। আমি সাথে সাথে ফায়ারকে ফোন করি, ফায়ারও এসছেন, আমাদের আইসি সাহেবও আছেন, আহ, প্রশাসন থেকেও এসছেন। আপাতত আহ, মানে আগুন নিয়ন্ত্রণে চলে এসছে এবং নিভানো হয়ে গেছে। ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি। আগের থেকে জানলা ভেঙে জলটা দেওয়া হয়েছিল বলে এখানে এলাকার মানুষ জল দিয়েছিল। মোটামুটি আগুন নিয়ন্ত্রণ হয়ে গেছে এবং আগুন নিভেও গেছে। এখন সব নিরাপদের মধ্যে আছেন। আমি বলেছি যে আগে ইলেকট্রিক ডিপার্টমেন্টে যারা আছেন তাদের খোঁজখবর দিয়ে ইলেকট্রিক ভালো করে চেক করে যেন বাড়িতে ঢোকা হয়।